বাবা, আমি কিন্তু তোমাকে সত্যি সত্যি বলতেছি, এবার যদি তুমি আমাকে বাইক কিনে না দাও আমি ভার্সিটিতে যাব না।
এই আরমান, আরমান,
এই দাদু, আরে দাদু, খাওয়া ফেলে যেতে হয় না, আল্লাহ নারাজ হয়।
কি ব্যাপার, তুই আবার উঠলি কেন?
আমারও আইফোন লাগবে, আইফোন যদি না দাও আমি খাবো না।
আরে কি আশ্চর্য,
কি হলো? হ্যাঁ, না খেয়ে ভাত না ছাড়া করতেছো কেন? কি ভর্তা ভাজি ডাল এগুলো দিয়ে খাইতে ইচ্ছা করতেছে না নাকি? মাছ মাংস নাই? শোনো, অনেক পরিবার আছে যাদের একবেলা একটু ডাল ভাতও জোটে না। খাও।
বাবা, যতদিন পর্যন্ত তুমি আমাকে বাইক কিনে না দেবে ততদিন পর্যন্ত আমি ভার্সিটিতে যাব না, এটা আমার ফাইনাল কথা।
এটা আবার কি ধরনের কথা আরমান?
হ্যাঁ, এটাই কথা, আর এটা আমার ফাইনাল কথা। গত দুই বছর ধরে শুধু দিচ্ছি দিব দিচ্ছি দিব, দেওয়ার কোনো নাম নাই। আমার ফ্রেন্ড শাওন, ওর একটা পুরান বাইক আছে, তারপরে সে আরেকটা নতুন বাইক কিনে ফেলছে, আর আমি এখন পর্যন্ত একটা বাইক কিনতে পারলাম না।
বাবা, আমার আইফোনের কি হলো? আমার আইফোন কিনে দিচ্ছ না কেন?
এসব কথা এখন না বললে চলে না।
দাদি এখন বলবো না তো কখন বলবো? বাবা সে সকালবেলা বের হয়, রাত নয়টা দশটার দিকে বাসায় ফেরে।
আচ্ছা হয়েছে, বলছো, বাবা শুনছে, এখন খাও খাও।
বাবা, আমি কিন্তু তোমাকে সত্যি সত্যি বলতেছি, এবার যদি তুমি আমাকে বাইক কিনে না দাও আমি ভার্সিটিতে যাব না।
এই আরমান, আরমান,
এই দাদু, আরে দাদু, খাওয়া ফেলে যেতে হয় না, আল্লাহ নারাজ হয়।
কি ব্যাপার, তুই আবার উঠলি কেন?
আমারও আইফোন লাগবে, আইফোন যদি না দাও আমি খাবো না।
আরে কি আশ্চর্য।
বাবা, তুই ওদের উপর রাগ করিস না, ওদের জ্ঞান কম। ওদেরকে যখন এই বাইক আর ফোন কিনা দিতে চাইছস, দিতেছস না কেন? তোর কি কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
এখন যত তাড়াতাড়ি পারোস কিনা দে, নে এখন খাইল।
তুই ভাত লইয়ে লাড়ালাড়ি করতেছিস কেন? তুইও আবার এই পোলাপেনের মতো ভাতের উপর রাগ করতেছিস নাকি? তাইলে কিন্তু কমু, ছোটবেলায় যেমন কইতাম মাইরও খাবি ভাতও খাবি।
আম্মা আপনি খান।
মা, আমার পেটে ভাত না পড়লে তোমাকে পেটও শুকায় যাবে।
ডাল নাও, ডাল দে।